ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৈশাখ মাসের এই শেষ মঙ্গলবার দিন কিছু করুন বা না করুন, সামান্য লবণ দিয়ে বাড়িতে এই কার্যটি অবশ্যই সম্পন্ন করুন। এতে গৃহ থেকে অশুভ শক্তি দূর হবে এবং জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্ত করবেন। মূল পর্বে যাওয়ার আগে গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রতিটি মানুষ তার জীবনে কিছু না কিছু সমস্যার সম্মুখীন হয় এবং তারা সেই সমস্যাগুলি নিজ নিজ সমাধান করার চেষ্টা করেন। কিন্তু অনেক সময় আমরা এমন পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়ি যেখান থেকে বের হওয়ার কোনো উপায় সহজে করতে পারি না। তার জন্য বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্রের এমন ছোট ছোট সমাধানের কথা বলা হয়েছে যা দিয়ে আমরা সহজেই জীবনের সমস্যার সমাধান করতে পারি। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরে থাকা লবণ খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি আমাদের জীবনে অনেক সমস্যা থেকে মুক্তিও দেয়। তাই বাস্তুশাস্ত্রে অনেক লবণের প্রতিকারের কথা বলা আছে, যা আর্থিক সমস্যার পাশাপাশি আপনার অনেক সমস্যাও দূর করবে। এছাড়াও বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণ শুক্র ও চাঁদের প্রতিনিধিত্ব করে। তাই বন্ধুরা, এক চিমটি লবণ আপনার দারিদ্রতা দূর করতে পারে এবং আপনার ভাগ্য পরিবর্তনও করতে পারে। আপনিও যদি বাস্তুদোষের কারণে চিন্তিত হন এবং নেতিবাচক শক্তি আপনাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, তবে আপনার এই লবণের প্রতিকারগুলি জেনে নেওয়া অবশ্যই উচিত, যাতে আপনি একটা সুখী জীবন যাপন করতে পারেন। এছাড়াও গ্রহ এবং নক্ষত্রের খারাপ অবস্থার কারণে ব্যক্তির আর্থিক, মানসিক, শারীরিক অবস্থায় প্রতিকূল প্রভাব পড়ে। জ্যোতিষশাস্ত্রে লবণের এমন কিছু প্রতিকারের কথা বলা হয়েছে যা ব্যবহার করে গ্রহগুলিকে শান্ত করা যায়। তাই চলুন বন্ধুরা, আমরা সেই টোটকা সম্পর্কে জেনে নিই যা আপনার সব সমস্যা দূর করতে সমর্থ। প্রথমত, বাড়িতে অনেক সময় টাকার অভাব হয়, আমাদের ইনকামের চেয়ে আমাদের খরচ বেড়ে যায়, যার কারণে ঠিকমতো সংসার চালানো কষ্টকর হয়ে ওঠে। বাস্তুশাস্ত্রের মতে যে কোনো ধরনের আর্থিক সংকটকে আপনার ঘর থেকে দূর করতে বা দূরে রাখতে একটি কাঁচের গ্লাসে জল ভরে তাতে এক মুঠো লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখুন।
এর সাথে একটি লাল বাল্ব দক্ষিণ পশ্চিম কোণে জ্বালিয়ে রাখুন। আর ওই বাল্বটি এমনভাবে জ্বালিয়ে রাখবেন যাতে ওই বাল্বটির আলো ওই গ্লাসে সরাসরিভাবে পড়ে। এছাড়াও বন্ধুরা, যখনই ওই গ্লাসে জল শুকিয়ে যাবে তখনই ওই গ্লাসটি পরিষ্কার করে নতুন জল ও নতুন লবণ ওই গ্লাসে দিয়ে দেবেন। দেখবেন এতে করে আপনার আর্থিক সংকট আর থাকবে না এবং অর্থ আসার পথ ধীরে ধীরে উন্নত হবে। দ্বিতীয়ত বন্ধুরা, আপনারা আর্থিক অবস্থা উন্নত করার জন্য 150 গ্রাম লবণ একটি লাল কাপড়ে বেঁধে রান্নাঘরের এমন জায়গায় রাখুন যাতে বাইরের কেউ তা দেখতে না পায়। ওই প্রতিকার আপনার জীবনের সমৃদ্ধি আনে এবং সম্পদের সম্ভাবনা তৈরি করে। এছাড়াও ঘরের বাস্তুদোষ দূর করার জন্য একটি লাল কাপড়ে এক চিমটি লবণ বেঁধে বাড়ির প্রধান প্রবেশদ্বারে ঝুলিয়ে রাখলে বাড়ির বাস্তুদোষ দূর হয়। এছাড়াও নজর দোষের হাত থেকে দূরে থাকে আপনার ঘর। তৃতীয়ত বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী আমরা যদি কাঁচের পাত্রে বা বাটিতে 4-5টি লবঙ্গের সাথে সামান্য লবণ দিয়ে বাড়ির যে কোনো কোণায় রাখি তাহলে ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। এতে করে আপনি বাড়ির প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন এবং জীবনে সুখ ও শান্তি আবার ফিরে আসবে। এছাড়াও লবণ ও লবঙ্গ ভালো সুগন্ধ বজায় রাখে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একজন ব্যক্তি যখন আর্থিক সংকটের মধ্যে যাচ্ছেন তখন ঘরের এক কোণে কাঁচের বাটিতে 4-5টি লবঙ্গের সঙ্গে এক চামচ লবণ অবশ্যই রাখুন। ওই লবঙ্গটি এমন জায়গায় রাখবেন যাতে সেখানে আর কেউ যেতে না পারে। চতুর্থত, যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, মারামারি হয়, তা ঘরের মধ্যে সর্বদা উত্তেজনা থাকে, তাহলে সেক্ষেত্রে কাঁচের বাটিতে বা কাঁচের গ্লাসে এক মুঠো লবণ রেখে আপনি যখন রাতে ঘুমোতে যাবেন তখন আপনার শোবার ঘরে ওই পাত্রটি রাখুন। ওই লবণ আপনার ঘর থেকে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়বে, যার ফলে আপনার দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আবার ফিরে আসবে। পঞ্চমত, আপনার বাড়ির কেউ যদি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে থাকেন এবং সব ধরনের চিকিৎসা করার পরও সেই রোগ ভালো হয় না, তবে চিকিৎসার পাশাপাশি রোগীর শয্যার পাশে একটি কাঁচের পাত্রে এক মুঠো লবণ রেখে দিন। এতে করে রোগীর রোগ অবশ্যই সেরে যেতে পারে। আর ওই লবণ যে কোনো ড্রেনে ফেলে দেবেন এবং আবার নতুন লবণ দিয়ে ওই পাত্রটি ভরাট করবেন। ষষ্ঠত, বাথরুমে একটি কাঁচের পাত্রে দানা লবণ রাখা একটি আলাদাই তাৎপর্য রয়েছে। বাথরুমে এক কোণে একটি কাঁচের বাটিতে লবণ ভরে রেখে দিন। এতে করে রাহু কেতুর দোষ যদি আপনার জীবনে থেকে থাকে, রাহু কেতুর দোষ অবশ্যই দূর হবে। তবে 15 দিন অন্তর ওই লবণ পরিবর্তন করতে হবে। সপ্তমত, স্নানের সময় স্নানের জলে 1 চামচ লবণ অবশ্যই মিশিয়ে দিন। অন্তত 21 দিন এবং তারপর সপ্তাহে দুবার ওই লবণ জল দিয়ে স্নান করুন। যখন আমরা ওই লবণ জল দিয়ে স্নান করি তখন এটি আপনার আভা থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে এবং সমস্ত অলসতা দূর হয় এবং সতেজ ও পরিষ্কার বোধ করবেন। এছাড়াও লবণ শরীর থেকে টক্সিন শোষণ করে। আপনি যদি আপনার পরিবারের সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে মঙ্গলবার স্নানের পর কিছু জুঁই ফুল সংগ্রহ করুন। এবার সেই জুঁই ফুলের মালা বানিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে সেই মালা হনুমানজিকে অর্পণ করুন। এছাড়াও আপনার পরিবারের সুখের জন্য প্রার্থনা করার সময় একটি ধূপকাঠি অবশ্যই জ্বালান। আপনার বাড়ির সুখ এবং সমৃদ্ধির জন্য, আপনার পরিবারকে সমস্ত খারাপ নজর থেকে রক্ষা করার জন্য মঙ্গলবার একটি ছোট মাটির পাত্র কেনা উচিত। সেই পাত্রে মধু ঢেলে তার উপর ঢাকনা দিতে হবে এবং একটি মাটির পাত্রে মধু রেখে ঢাকনা দিয়ে হনুমানজির মন্দিরে অবশ্যই রাখুন। বন্ধুরা, মঙ্গলবার দিন এই কাজগুলো অবশ্যই করবেন, দেখবেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।